শুধু আমিই বেচি, সারা বাংলাদেশে আমি বেচি। এই দেখেন পুজো উপলক্ষে এটা সম্পূর্ণ কাচের আওয়াজ দেখেন, আওয়াজ শুনলেই বুঝবেন, নাহলে বুঝবেন না এটা কাচের নাকি।
আচ্ছা ভাই, এভাবে কি ইন্ডিয়া থেকে এভাবে আসছে?
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে এইভাবে আসে, হিন্দি হিন্দুদের পূজার জন্য আনছি এগুলো। দেখছেন আইটেম?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এই দেখেন একটা আইটেম, এগুলো আওয়াজ শুনলে আপনার মন ভরে যাবে। দেখছেন আওয়াজ? আওয়াজ শুনছেন?
চমৎকার ভাই, চমৎকার।
এই দেখেন চুড়ি, এই দেখেন চুড়ি, এটা কাচের চুড়ি, দেখছেন কাচের চুড়ি?
যে সকল আপুরা এটা এটা কাঁচের চুড়ি, চমৎকার। পিস পরে ভাই মাত্র তিন টাকা পার পিস চুড়ি, চুড়ি পেয়ে যাবেন।
বাচ্চা অনলি তিন টাকা, মারলা তিন টাকা। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, হুম, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, ওকে, দশ টাকা, সাড়ে বারো টাকা পার পিস।
আপনি এই দেখেন মেটাল চুড়ি, এই দেখেন দশ টাকা। আরে ভাই দশ টাকা দেখেন না আপনি। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন দশ টাকা, এই দেখেন আপনি সাড়ে বারো টাকা। হ্যাঁ, এই দেখেন পনেরো টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে ভাই, লাগবে।
বাচ্চাদের ঝুমকা চুড়ি নেন, কত আইটেম নেবেন ভাই?
কত টাকা দাম পড়ে?
এগুলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
চুরি সাবধান, আমরা চেষ্টা করি যে কাস্টমারের ভালো জিনিস দেওয়ার জন্য।
চৌষট্টি জেলায় কিন্তু আপনারা না এসে এভাবে কুরিয়ারে এবং কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন।
জি জি, এটা কুরিয়ার, এটা তো কুরিয়ার, এটা এটা অনলাইনে মাল লেখা, অনলাইনে মাল লেখা আর অনলাইনে টাকা দেওয়া।
আচ্ছা আচ্ছা,
একটা মেটাল চুড়ি, হ্যাঁ, এটা দাম হলো একশো দশ টাকা, এটা একশো তিরিশ টাকা, হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা।
হুম হুম, ওকে, একশো তিরিশ,
অনেক সময় মা মেয়ে একরকম চুড়ি চায় না, মাও চায় মেয়েও চায়, একরকম চাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এটা মা মেয়ের জন্য চিন্তা ভাবনা করে আমরা কিন্তু করা। হ্যাঁ, মা মেয়ে একরকম, এটা খুব ভাইরাল একটা মাল্টি চুড়ি। এই যে লাভের চুড়ি, লাভ চুড়ি মানে এই চুড়িটা চারশো তিরিশ টাকা বিক্রি, এক মুঠোতে আমি পাঁচশো টাকা বিক্রি করবো।
আর বিক্রি হবে কত টাকা?
টোটালি হ্যান্ড ওয়ার্ক কাজ।
হুম হুম হুম,
এটা হলো আমিন এন্টারপ্রাইজ, মুক্তার মুক্তার কোম্পানির মাল, পুরোটা দুশো টাকা।
মানে চারশো টাকার বক্স দুশো টাকা পিস পড়বে, একটাই বিক্রি করতে হবে চারশো পাঁচশো।
হ্যাঁ, দুশো টাকা পিস একটা দাম। হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি, একটা আনকমন একটা চুড়ি, চুড়িটা, এই চুড়িটা সব দোকানে নাই, এটা শুধুমাত্র মনে করেন আমার দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা আমি নিজে নিজে ম্যানুফ্যাকচারিং করে লিখছি। হ্যাঁ, অনেক সুন্দর, আর কালার অনেক সুন্দর।
আসলে তো সুন্দর ভাই, খুবই সুন্দর চুড়ি।
হ্যাঁ, আপনি একটা দেখেন, এই দেখেন একটা ম্যাটের মধ্যে একটা ম্যাট ম্যাট চুড়ি, দেখেন কত সুন্দর ভাই দেখতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন, আচ্ছা,
দেখেন না, জুড়ি পছন্দ করে না, দেখেন জুড়ি পছন্দ করে না, এই চুড়িটা ওই কোম্পানির চুড়ি।
ও সুন্দর ভাই। হুম হুম হুম,
হ্যাঁ, অনেক অনেকে বিয়ে বিয়ের মধ্যে একটু একটা ইউনিক চুড়ি চান।
অনেকে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পড়তে চায়।
হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গা আছে, গায়ে শাড়ি আছে, অনেকে আপনি শাড়ির লগে পড়তে চান না, এই যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশি চুড়ি কিন্তু, কিন্তু অল ওভার ম্যাটেরিয়াল কিন্তু আপনি বিদেশি।
হুম, আচ্ছা, ওকে,
দেখছেন একদম নতুন।
চমৎকার।
হ্যাঁ, একদম নতুন।
স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দেন ভাইকে, নাম্বারে পাঠায় দেন, ভাই পাঠায় দিবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম নতুন, প্রত্যেকটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা চুড়ি, দেখছেন চুড়ি কি সুন্দর, গায়ে হলুদ পড়তে পারবেন, বিয়েতে পড়তে পারবেন, চলে যে বড় বাইরে।
হুম হুম হুম, চমৎকার ভাই। হুম হুম, ওকে ভাই,
এই চুড়িটার দাম হচ্ছে আপনি দুইশো বিশ টাকা মোট। এই দেখেন কাছে চুড়ি, অনলি পঁচাত্তর টাকা, অনলি এক কালার যদি চান এক কালার।
মাল্টি কালার পুরা। আচ্ছা
এরপর টিকটক আসা, অ্যাপস আসার পর থেকে এটার নাম দিয়েছে টিকটক।
আচ্ছা আচ্ছা,
যখন এটা জন্ম হয়েছে তখন থেকে এটার নাম টিকটক। এই যে এগুলি দেখছেন না, এগুলি সব দেখেন ইন্ডিয়ান।
হুম, সব।
এই দেখেন আপনি একটু দিকে আসেন, ক্যামেরাটা একটু দিকে আসেন, এই দেখেন এগুলো এগুলো বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে এগুলো সব বাংলাদেশি ভাই, পার্থক্য কিন্তু একটু আছে দেখেন।
এখানে দেখেন সব বাংলাদেশি কাঁচা চুড়ি, সব বাংলাদেশি কাঁচের চুড়ি। এই দেখেন এই চুড়িটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, এই দেখেন কত সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, দামে কেমন পার্থক্য বলেন তো?
না না, অনেক পার্থক্য ভাই, অনেক পার্থক্য।
যেমন
আপনার একটা ইন্ডিয়ান চুড়ির দাম পঁচাত্তর আশি টাকা, আর এটা দাম হলো অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা ছিল ভাই সত্তর টাকা,
আপনি এই হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা অনলাইন ভাইরাল চুড়ি কালেকশন দেখতে চান, চুড়ি কালেকশন ক্রয় করতে চান, যারা পূজা উপলক্ষে যারা পূজা উপলক্ষে ঢাকা চকবাজার আসবেন চুরি ক্রয় করার জন্য আজকের ভিডিও দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো যেগুলো দেখলে আপনাদের সবারই পছন্দ হবে এবং আপনি লাভ করে সেল করতে পারবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবে তাওসিফ ভাই। আসসালামু আলাইকুম তাওসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তাওসিফ ভাইয়ের প্রতিষ্ঠানে দেখেন আসলে আমার মনটা ভরে যায়, কারণ কিছু ইউনিক কালেকশন দেখতে পারি। দর্শকও প্রায় ছয় মাস পর আমি আসলাম দোকানে। ভাই, প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আগের মতনই আছে ভাই, একটু বলে দেন,
প্রতিষ্ঠানের ঠিকানা আগে যেভাবে ছিল ওইভাবে।
আবার বলে দেন নতুন দর্শক।
আমাদের ঠিকানা হচ্ছে তিনশো বিয়াল্লিশ চকবাজার শাহী জামে মসজিদের দুই নম্বর গেটে এসে আমাদের ডেসক্রিপশন নাম্বার যে নাম্বারগুলি থাকবে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা, ইয়েস,
যোগাযোগ করলেই আমাদের দোকানের স্টাফ, হ্যাঁ হ্যাঁ শাহী মসজিদের বেচবেন।
এটাকে বলা হয় ভাই শাহী মসজিদ মার্কেট। এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে এদিক তাকাবেন তৌসিফ আহমেদ চুড়ি ঘর।
জি জি জি, সিঁড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ সিঁড়ি, তাও আমার চুরি ঘর।
ভাই এটা কই যাচ্ছে ভাই?
এটি ভাই ঢাকার বাইরে যাচ্ছে ভাই। আমাদের মালের প্যাকেট এভাবেই হয় ভাই।
মানে প্রতিনিয়ত এর কাঠের বাক্স মাল যায়।
হ্যাঁ, আমরা কাঁচের চুড়ি আমরা কাঁচের চুড়ি এইভাবে প্যাকেট করি যাতে কাঁচের চুড়ি না ভাঙে। হ্যাঁ, একটু একটু সাবধানে মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার আমাদের স্টিকারের মতো লেখা আছে দেখেন, কাঁচের চুড়ি সাবধানেই দেখেন।
ও সাবধান কাঠের চুরি।
হ্যাঁ, কাঁচের চুড়ি সাবধান। আমরা চেষ্টা করি যে কাস্টমারে ভালো জিনিস দেওয়ার জন্য।
চৌষট্টি জেলায় কিন্তু আপনারা না এসে এভাবে কুরিয়ারে এবং কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন।
জি জি, এটা কুরিয়ার, এটা তো কুরিয়ার, এটা এটা অনলাইনে মাল লেখা, অনলাইনে মাল লেখা আর অনলাইনে টাকা দেওয়া।
আচ্ছা, ইয়েস,
আর উনি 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 এই পর্যন্ত অনেকবার আমার থেকে মাল নিছে।
মাশাআল্লাহ।
মোটামুটি খুব ভালো দোকানদার, চেষ্টা করছি ভালো জিনিস দেওয়ার জন্য। এরকম মোর দেন ও আমার সাথে মাল মালের নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে।
যারা তৌসিফ ভাই প্রতিষ্ঠান চেনেন নাই, যারা চুরি নিয়ে ব্যবসা করেন, একবার হলেও দেখে যান ভাই কিছু।
জি জি জি, আমি তো ভাই সবাইই বলি আমার দোকানে আসা শুধু চায়ের দাওয়াত। যারা চা খেতে আসবেন জাস্ট একটু দেখা যাবেন, যদি ভালো লাগে মাল নেবেন, ভালো না লাগলে নেবেন না।
ওকে, কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন
ভাই আপনারা সবাই সবাই যে জিনিস যে চুড়ি নিয়ে কাজ করে আমি কাজ করাই, ফার্স্টে আমি ওইটা নিয়ে কাজ করুন, কোনো সমস্যা নাই, কিছু দেখেন।
একটু ব্যতিক্রম। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, কারণ যে রেশমি চুড়ি সবাই দেখায়, এরকম খাঁচ কাটা সবাই দেখায়, তারপরে যে এখানে দেখেন ক্যামেরাগুলো একটু দেখান, এগুলি চুড়ি নিয়ে দেখায়।
হুম, ইয়েস,
কিন্তু ঠিক আছে, আমি তো এগুলি চুড়ি দেখাবো দেখাবো সাথে আরো কিছু ইউনিক দেখাবো, তার জন্য আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
ওকে ভাই, পুরা ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন।
জি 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 জি, এই দেখেন আপনি একটু দেখেন, এই দেখেন একটা মেটাল চুড়ি, হ্যাঁ এটা দাম হলো একশো দশ টাকা, এটা একশো তিরিশ টাকা, হ্যাঁ এটা হলো একশো বিশ টাকা।
ওকে ভাই, হুম হুম, ওকে, একশো তিরিশ। ভাই তিনটা তো দেখতে একই, প্রায় দামে পার্থক্য কেন ভাই
না না, দাম পার্থক্য তো অবশ্যই আছে। যখন হাতে ভাই চুড়ি চুড়ি চুড়ির মধ্যে যে হাত নিবে সেই বুঝবে যে তিনটা চুড়ির মধ্যে তিনটার মধ্যে কি পার্থক্য আর কোনটার দাম কিরকম।
একটু বুঝায় বলেন। যেমন এটা পাথর দেওয়া, বুঝবে, ইয়েস। এই দেখেন কাজ করার জন্য পার্থক্য আছে।
জি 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 জি, কাজ করা এই আছে একশো বিশ টাকা।
ওকে ভাই, একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সময় মা মাই একরকম চুড়ি চায় না, মাও চায় মেয়েও চায়, একরকম চাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
এটা মা মেয়ের জন্য চিন্তা ভাবনা করে আমরা কিন্তু করা। হ্যাঁ, মা মেয়ে একরকম, এটা খুব ভাইরাল একটা মাল্টি চুড়ি। হ্যাঁ, এই দেখেন একটা জরি চুড়ি, এটার মধ্যে কালার আছে মনে হয় বিশ বাইশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটা এমন একটা চুড়ি মানে সবাই কম্বোতে ইউজ করে এই চুড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম
হ্যাঁ দেখেন এই যে একটা চুড়ি ভেলভেট, এই চুড়িটা খুব চলে, একদম মনে করেন ভাইরাল চুড়ি, এটাও একদম ভাইরাল চুড়ি আমার কাছে ভাই, বুঝছেন।
হুম হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলি যারা অনলাইনে কাজ করে, যারা আপনার কম্বো সেট করে, কম্বো সেট করে, তারপর হচ্ছে মনে করেন বারো পিস চুড়ি দিয়ে একটা ডালা সেট করে, ওনারাই সাধারণত এগুলি চুড়ি নিয়ে নেয়।
পেজে কাজ করে, হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনাকে কটা দামি চুড়ি দেখা, বিয়ের এই যে লাভের চুড়ি, লাভ চুড়ি মানে এই চুড়িটা চারশো তিরিশ টাকা বিক্রি, এক মুঠের দামে পাঁচশো টাকা বিক্রি করবেন একদম।
ওকে ভাই, তারপরে লাভের আইটেম দেখেন ভাই, আর বিক্রি হবে কত টাকা? পাঁচশো টাকা বিক্রি হবে।
ওরা হিসেবে বেচতে পারবেন যদি সেল মানে আপনার সেলের যদি ভালো থাকে, সেলের ভালো থাকলে ভালো বেচতে পারবেন।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন একটা চুড়ি, এটা টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ, টোটালি হ্যান্ড ওয়ার্ক কাজ। এটা হলো আমিন এন্টারপ্রাইজ, মুক্তার মুক্তার কোম্পানির মাল, পুরোটা টোটাল হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক কাজ।
সুন্দর কাজ ভাই, স্ক্রিনশট নেন চলে আসেন।
এই যে এই যে এই যে এই যে এই চুড়িটা যে আছে না, এই চুড়িটা আগে ইন্ডিয়ার থেকে আসতো, এইটা বাংলাদেশে কপি কপি করছে, করার পরে এখন আর এই প্রোডাক্টটা বাংলাদেশে এখন আসে না, টোটালি বন্ধ।
হুম হুম, আচ্ছা, বাংলাদেশে তৈরি হচ্ছে, দাম তো কমছে কিনা?
হ্যাঁ, দাম তো অবশ্যই কম।
ইন্ডিয়ার তুলনায় বাংলাদেশে তৈরি হচ্ছে, দাম কম।
আরে ভাই, আপনার ইন্ডিয়ান এক মুঠ চুড়ি দিয়া আপনি এরকম দুই বাক্স বা দুই বাক্স চার মুঠ চুড়ি কিনতে পারবেন, এত দাম কমে গেছে গা ভাই।
ইয়েস, চমৎকার ভাই।
হ্যাঁ, দেখেন কত সুন্দর কাজ। অনেক আছে জরি পছন্দ করে না, ওনাদের জন্য এগুলি কাজ।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম, বিয়ের চুড়ি চমৎকার।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই একটা চুড়ি দেখছেন কত সুন্দর। হ্যাঁ, চারশো টাকা বক্স, অনলি চারশো টাকা বক্স, দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা পিস একটা দাম।
মানে চারশো টাকা বক্স, দুশো টাকা পিস পড়বে, একটাই বিক্রি করতে হবে চারশো পাঁচশো।
হ্যাঁ, এই দেখেন এই একটা চুড়ি, একটা আনকমন একটা চুড়ি, চুড়িটা, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই চুড়িটা সব দোকানে নাই, এটা শুধুমাত্র মনে করেন আমার দোকানে পাবেন।
ওকে,
এটা আমি নিজে নিজে ম্যানুফ্যাকচারিং করে নিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর, আর কালার অনেক সুন্দর।
আসলে তো সুন্দর ভাই, খুবই সুন্দর চুড়ি।
হ্যাঁ, আপনি একটা দেখেন, এই দেখেন একটা ম্যাটের মধ্যে একটা ম্যাট ম্যাট চুড়ি, দেখেন কত সুন্দর ভাই দেখতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন, আচ্ছা
দেখেন আপনি, শুধু আমি কথা তো বলি, মানুষ আমার উল্টা পুল্টা কথা কয় ভাই ইউটিউবের মধ্যে।
ওকে ভাই,
দেখেন আমি যে মাল দেখাই আপনাদের, মাল যদি পছন্দ না হয় নেবেন না।
ইয়েস,
হ্যাঁ, মালে আমার কথা না, কাজে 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 আসেন।
আপনি দোকানে আসেন ভাই, তো দোকানে আসার দাওয়াত দিচ্ছে আপনাকে।
হ্যাঁ, এই যে দেখেন এই চুড়িটা, অনেক আছে না এক টাকা বাজেট কম, এক চুড়ি দুই হাতে পরে, ওনাদের জন্য দেখেন এক টু ইন ওয়ান, আমরা two in One বলে।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই কাজ হয়ে যাবে, two in one.
এই চুড়িটার দাম হলো আপনার চারশো আশি টাকা বক্স, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা সেট।
মানে চারশো আশি টাকা বক্স, দুশো চল্লিশ টাকা মুট পড়বে। ওকে,
এই দেখেন এই একটা চুড়ি, অনেক আছে না জড়ি পছন্দ করে না, দেখেন জড়ি পছন্দ করে না, এই চুড়িটা ওই কোম্পানির চুড়ি।
সুন্দর ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, একদম টোটালি জড়ি ছাড়া, টোটালি জড়ি ছাড়া। এই চুড়ির দাম হলো আড়াইশো টাকা মোট, আড়াইশো টাকা মোট।
আড়াইশো টাকা মুট পড়বে। ওকে,
হ্যাঁ, এই একটা চুড়ি অনেক আছে না, অনেক অনেকে বিয়ে বিয়ের মধ্যে একটু একটা ইউনিক চুড়ি চান।
অনেকে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পড়তে চায়।
হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গা আছে, গায়ে শাড়ি আছে, অনেকে আপনি শাড়ির লগে পড়তে চান না, এই যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশি চুড়ি কিন্তু, কিন্তু অল ওভার ম্যাটেরিয়াল কিন্তু আপনার বিদেশি, কিন্তু জাস্ট ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে।
হুম, আচ্ছা, ওকে, ফিটিংটা হয়েছে বাংলাদেশে, মানে এখানে যা চুড়ি দেখতেছেন ফিটিং হয়েছে বাংলাদেশে।
হ্যাঁ, এগুলি এত সুন্দর ভাই, এই চুড়িটা এত সুন্দর যে বলার বাইরে।
হুম হুম,
হ্যাঁ, তারপরে এই যে একটা চুড়ি দেখেন, এটা একদম নতুন আসছে, একদম নতুন, একদম নতুন, দেখছেন একদম নতুন।
আসলে তো সুন্দর ভাই, চমৎকার।
হ্যাঁ, একদম নতুন।
স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দেন ভাইকে, নাম্বারে পাঠায় দেন, ভাই পাঠায় দিবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম নতুন।
আচ্ছা আচ্ছা, হুম,
প্রত্যেকটা চুড়ির মধ্যে বারো তেরোটা করে কালার আছে, বারো তেরোটা করে কালার।
ওকে ওকে ভাই, হুম
হ্যাঁ, এই দেখেন কালার, এটা দাম হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম হুম হুম, একশো ষাট টাকা। ওকে,
হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি, এটা দাম হলো তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা কি মুট নাকি ভাই?
দেখেন বাংলাদেশি চুড়ি, কেউ মোট মোট বারোশো টাকা, ওই ছশো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই চুড়িটা দেখেন না, আপনি একটু দেখেন, ক্যামেরা নেন, দেখেন কত সুন্দর, দেশি কিন্তু, কিন্তু কত সুন্দর।
আসলে সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, দেশে আস্তে আস্তে ভালো তৈরি করতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর। এই দেখেন একটা চুড়ি, দেখছেন চুড়ি কি সুন্দর, গায়ে হলুদ পরতে পারবেন, বিয়েতে পরতে পারবেন।
হুম হুম হুম, চমৎকার ভাই। হুম হুম,
এই যে এই চুড়িটা একের মধ্যে দুই, একের মধ্যে দুই।
দুই, ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি, এই দেখেন চুড়ি ভাই, পুঁতি দেওয়া, মতি দেওয়া।
এটা সুন্দর ভাই, গাজরা দেওয়া, মানে এক ধরনের পুঁতি দেওয়া, পুঁতি দেওয়া, পুঁতি দেওয়া।
এই এই চুড়িটা হলো বাংলাদেশি, কিন্তু কিন্তু আপনার মোটামুটি যে কোম্পানির মাল খুব ভালো কোম্পানির মাল, হ্যাঁ দেশি হলে ভালো।
আচ্ছা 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 ওকে। এই মালটা দেখেন চমৎকার, অনলাইন ভাইরাল।
এইটা হচ্ছে মনে করেন সবচেয়ে অনলাইনের ভাইরাল চুড়ি। এই চুড়িটা এত চলে যে বড় বাইরে।
আচ্ছা আচ্ছা হুম ওকে ভাই।
এই চুড়িটার দাম হচ্ছে আপনার দুইশো বিশ টাকা মোট।
দুই শতাংশ ভাই, এই চুড়িটা সম্পর্কে বলেন তো ভাই, খুব সুন্দর কালেকশন।
ভাই এই চুড়িটা তো একদম মনে করেন রিসেন্টলি আসে, একদম নতুন।
আচ্ছা আচ্ছা হুম
এই চুড়িটা আমি আগে ইন্ডিয়া থেকে আসতাম আনতাম, বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা
এখন বাংলাদেশে করার পর আমি আর ইন্ডিয়া থেকে আনি, নিজেই আনতাম ভাই। এই চুড়িটা এই চুড়িটা বাংলাদেশে আনলে আমি আনছি।
চমৎকার।
এই এই কোনা বালাটা না, এই একটু বালাটা একটু ইউনিক, আমার থেকে দেখে বানাইছে ভাই বাংলাদেশে।
ও আচ্ছা হুম হুম আচ্ছা, মানে আগে যেরকম নিয়ে আসতেন, যেভাবে রেট রেট দিচ্ছেন, এখন তো কম হবে, অনেক কম।
আমি এখন তো অনেক কম, অনেক কম। আ ভাই এই যে এই এতটুকু চুড়ির দাম সাড়ে সাতশো টাকা ছিল, এখন অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা, ইন্ডিয়া যখন ছিল তখন কত, এখন কত ভাই? এখন বাংলাদেশ তিনশো টাকা, অর্ধেক কম। ওকে, আস্তে আস্তে।
হ্যাঁ এই যে এই চুড়িটা কি বলবো, এই চুড়িটা এমন একটা চুড়ি, বুঝতে বুঝতে আপনি দেখছেন এই চুড়িটা দেখেন, এই চুড়িটা অনেক চলে।
আমার কথা হচ্ছে হুম তৌসিফ ভাই, বাংলাদেশি প্রোডাক্ট কিনে এখন ধন্য, আমার কাছে দেশে তৈরি হবে দেশি প্রোডাক্ট।
হ্যাঁ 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 এই দেখেন আপনি সবচেয়ে বেশি ভাইরাল, এই দেখেন ভাইরাল কম্বো সেট, এই যে কম্বো সেট, এই দেখেন, এই দেখেন গাজরা, এই দেখেন পুঁতি, এই দেখেন ভেলভেট, এই দেখেন কুন্দন, দেখছেন টোটালি এটা একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায়, পুরা কম্বো সেট, গাজরা পাথরের। হুম আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এরকম প্যাকেজ অনেকে সেল করতেছে।
জি জি জি, আপনি কি চান, আমার কাছে কি চান? আমার জিনিসের অভাব নাই।
ওকে হুম
সবাই তো বলি যে আমার কাছে আসেন শুধু চা খাওয়ার, চায়েরই দাওয়াত, অন্য কোনো কিছু দাওয়াত না, শুধু চায়ের দাওয়াত।
আচ্ছা,
চা খাবেন, দেখবেন মাল, দেখবেন মালের কোয়ালিটি দেখবেন।
আসলে বুঝতে পারবেন। আচ্ছা, এই পুরো কম্বো কেমন লাভে সেল করা যায়?
এগুলি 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 ভাই এখন তো ভাই মানে করেন ভাই একটা কম ব্যস্ত আরো আরো বেশি বেচতে পারে ভাই।
মিনিমাম পাঁচশো টাকা লাভ করা যায়। আচ্ছা আচ্ছা
আপনি যদি ঠিক মতো বেচতে পারেন তাহলে আরো বেশি বেচতে পারেন।
হুম ওকে
এগুলি দাম তো অনেক বেশি না, একদম সস্তা ভাই, এগুলি একদম সস্তা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে
কিন্তু মনে করেন যারা কম বেচে তারা দ্বিগুণ বেচে ভাই, দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে কম মনি ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে, আপনাকে দোকানে আসতে হবে ভাই।
জি জি, এই দেখেন কাঁচের কম দামি ঝুমকো সেট, এই দেখেন সত্তর টাকা, সত্তর টাকা, এই যে একশো টাকা, এই যে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এই দেখেন পঁয়ষট্টি টাকা।
তারপরে কোনগুলো দেখাবেন ভাই? ও আচ্ছা আচ্ছা, মাত্র পুরো সেট সত্তর টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা। এগুলো কিন্তু সবই কিন্তু লাভের আইটেম ভাই।
এগুলি আপনারা, আমি বলি আপনাদের তো সবসময় বলি, জি জি পঁয়ষট্টি টাকা, জি জি জি।
ভাই এটাতে বলছেন পঁয়ষট্টি, পঁয়ষট্টি আসলে পঁয়ষট্টি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে যে যারা ফুডের দোকানদারি করে, ফুডের থেকে নিয়ে একদম শোরুম পর্যন্ত অল ওভার আমার কাছে মাল আছে।
হুম শোরুম,
আমার কাছে যারা আসবেন সবাই আসবেন, আমার কাছে কোনো ভেদাভেদ নেই, এই আসবেন এই আসবেন না এরকম না, আমি সবারই দাওয়াত দেই সবাই।
ইয়েস, সবার সবার জন্যই মাল রেখেছেন।
হ্যাঁ আমি আমি এমন আমি এমন একটা দোকানদার অল ইন ওয়ান।
হুম
আমার দোকানে আসলে যে এমন কোনো প্রোডাক্ট নাই যে না পাইবেন। যারা ভ্যান গাড়িতে করেন, মেলায় করেন, স্টোরে করেন, বড় বড় শপিং মল করেন, অনলাইনে করেন, সব ধরনের চুড়ি আমার কাছে আছে।
ইনশাআল্লাহ ভাই, অনলাইন করেন।
আপনারা শুধু আসেন, আইসা খালি দেখেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি চায়ের দাওয়াত দিই কেন বলি, আমার কাছে জিনিস আছে দেখে চায়ের দাওয়াত দিই, ভালো লাগবে ইনশাল্লাহ নিবেন, ভালো না লাগলে নিবেন না।
ইয়েস। আর যে আসছে সে তো ফিরে যায় নাই ভাই, সে মাল নিয়েই গেছে, কারণ এখানে পছন্দের মতন মালই রয়েছে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। শুনেন, আমি চায়ের দাওয়াত দিই এই কারণে, যদি আমার নসিবে থাকে তাহলে বেচি, আর নসিবে না থাকলে বেচি না। কিন্তু আল্লাহর রহমতে আমি যতজন যার কাছে মাল বেচছি আসছে ইনশাল্লাহ, আমার থেকে কেউ না কেউ সবাই মাল নিছে ভাই, রেগুলার হয়েছে।
ওকে, রেগুলার রেগুলার হয়ে গেছে তো। আচ্ছা ছোট ভাই কি কি মাল আছে ছোট ভাই?
আপনারা কি করলাম, আমার কাছে মোর দেন মোর দেন মাল হয়েছে ভাই। ছোট ভাই যেগুলো দেখাইতেছে ওইটা আনকমন চুড়ি, এগুলি হলো কাচের চুড়ি, ভাইরাল চুড়ি।
আচ্ছা ওকে ভাই, আমরা দেখাবো ইনশাল্লাহ, সবই দেখাবো, পুরো ভিডিও দেখতে হবে।
একটু সময় দেন, আমি দেখাইতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখতে হবে।
আপনারা ওই এক মিনিট ভিডিও দেখে পরে স্কিপ করলে তো হবে না, কালেকশন দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
না না না, এটাই হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই কথা ভাইয়া।
ওকে ভাই, দেখাবেন ভাই।
ভাই আমি আপনার কাঁচের চুড়ি দেখাবো, কাঁচের চুড়ি যেগুলি বর্তমান একদম এগুলো সব কাঁচের চুড়ি দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, এই দেখেন কাঁচের চুড়ি।
এগুলো তো, এগুলো কি কাঁচের চুড়ি ভাই? আমরা সারা জীবন দেখিয়ে আসছি এই কাঁচের চুড়ি ভাই।
আপনি তো কাঁচের চুড়ি কিছু দেখাই নাই, আপনার আরো বাকি আছে।
ওকে, মাল্টি কালার পুরা।
এই দেখেন কাঁচের চুড়ি অনলি পঁচাত্তর টাকা, অনলি এক কালার যদি চান এক কালার। এই দেখেন আপনার এমন একটা চুড়ি, পুরো কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, মনে করেন ভেঙে যাবো কিন্তু কালার নষ্ট হইব না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এই দেখেন এটার নাম হচ্ছে হাসিনা, হাসিনা।
হাসিনা, ওকে,
হ্যাঁ এটার নাম হচ্ছে প্রিয়াঙ্কা বাসান।
পিয়াকা বাসান,
হ্যাঁ এটা হচ্ছে শেখ হাসিনা, ইয়া খালেদা জিয়া।
খালেদা জিয়া,
হ্যাঁ এটা হচ্ছে আপনার রূপবান, এটা হচ্ছে হ্যাঁ বিভিন্ন সব একই, সবই মোটামুটি সব একই, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা রেট।
রূপবান। দাম কি ভাই সেম একই না পার্থক্য আছে? সত্তর টাকা থেকে শুরু হয়েছে।
এটা হচ্ছে ভেলভেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা বর্তমানে হলো ভাইরাল ট্রেন্ডিং টিকটক।
হুম, চমৎকার। এগুলো টিকটকে অনেকে সেল করতেছে।
হ্যাঁ টিকটক, এটার নামই টিকটক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ টিকটকের নাম তো শোনার পর, টিকটক আসা অ্যাপস আসার পর থেকে এটার নাম দিয়েছে টিকটক।
আচ্ছা আচ্ছা,
যখন এটা জন্ম হয়েছে তখন থেকে এটার নাম টিকটক। এই যে এগুলি দেখছেন না, এগুলি সব দেখেন ইন্ডিয়ান।
হুম, সব।
এই দেখেন আপনি একটু দিকে আসেন, ক্যামেরাটা একটু দিকে আসেন। এই দেখেন এগুলো এগুলো বাংলাদেশি, এখানে দেখেন সব বাংলাদেশি কাঁচা চুড়ি, সব বাংলাদেশি কাঁচের চুড়ি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে এগুলো সব বাংলাদেশি ভাই, পার্থক্য কিন্তু একটু আছে দেখেন।
এই দেখেন এই চুড়িটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, এই দেখেন কত সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, দামে কেমন পার্থক্য বলেন তো?
না না অনেক পার্থক্য ভাই, অনেক পার্থক্য।
যেমন
আপনার একটা ইন্ডিয়ান চুড়ির দাম পঁচাত্তর আশি টাকা, আর এটা দাম হলো অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা ছিল ভাই সত্তর টাকা,
আপনি এই হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে না?
পঞ্চাশ টাকা। ইয়েস, ব্যাখ্যাটা করে দিলাম।
এই দেখেন আপনি দেখেন, এই দেখেন আপনার এই দেখেন ডিজাইন দেখেন না, আপনার ডিজাইন খালি আপনার হ্যাঁ দেখেন ডিজাইন, এই দেখেন না ডিজাইন, ডিজাইন দেখেন ভাই, ভাই ডিজাইন দেখেন ভাই, ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বাংলাদেশ কিন্তু ভাই আস্তে আস্তে অনেক সুন্দর করতেছে ভাই। দেখেন এগুলো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ, যেভাবে চাইবেন আপনি। ইন্ডিয়ান চাইলে ইন্ডিয়ান, বাংলাদেশ চাইলে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ আপনি যা চাইবেন তাই দিব, টাকা আপনার, টাকা টাকা আপনি চাওয়া আপনার, আপনি যেভাবে চাইবেন ওভাবে দিব।
হ্যাঁ, যেভাবে চাইবেন সে ইয়েস ওকে। আর দূরে রাখা ভালো।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে ভাই এই কারণে তো বলি, বারবার বলতেছি কেন, আমার কাছে অল ইন ওয়ান চুড়ি আছে। আপনি যা নিবেন চুরির জগতে যা আছে ইনশাল্লাহ মনে করেন সব পাইবেন তো পাইবেন, তার সাথে মনে করেন আঁকা বাঁকা চুরি পাবেন।
হুম,
আঁকা বাঁকা মানে কি জানেন, পাগলামি চুরি পাবেন। যে যে চুরি বা দেখাবো আপনারে, মনে করেন অর্ধ চক বাজার কেউ দেখাতে পারবো না, এরকম চুরি আমার কাছে আছে
পাকঘরে চলে দেখাবো ইনশাল্লাহ। দেখেন আপনারা আমাদের শিল্পী আমাকে যেটা বললেন, পুজো উপলক্ষে এমন কিছু আইটেম নিয়ে আসছেন পুরো চক বাজারে কারো কাছে নাই, চক বাজারে পুরো বাংলাদেশে কোনো কারো কাছে নাই।
ভাই। এরকম তো প্রতিবারই হয়, আমি এমন জিনিস চুরি আনি কেউ দেখেন না, শুধু আমিই বেচি, সারা বাংলাদেশে আমি বেচি। এই দেখেন পুজো উপলক্ষে একটু স্পেশাল, এই দেখেন মুখে দেখছেন, মুখটা দেখছেন কিরকম, মুখে হাত হাতির, এটা সম্পূর্ণ কাচের।
হাই হাই, কি আইটেম ভাই এটা? এটা সব কি কাজ? আচ্ছা,
আওয়াজ দেখেন, আওয়াজ শুনলেই বুঝবেন, নাহলে বুঝবেন না এটা কাচের নাকি।
হাই হাই, এভাবে কি ইন্ডিয়া থেকে এভাবে আসছে?
হ্যাঁ ইন্ডিয়ার থেকে এইভাবে আসে। এর ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন।
আচ্ছা, বিশেষ করে এটা আমাদের পুজো উপলক্ষে আনছেন না ভাই?
হ্যাঁ এগুলি হিন্দি হিন্দুদের পূজার জন্য আনছি এগুলো, দেখছেন আইটেম?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ এই দেখেন একটা আইটেম, এগুলো আওয়াজ শুনলে আপনার মন ভরে যাবে। দেখছেন আওয়াজ, আওয়াজ শুনছেন?
চমৎকার ভাই।
এই দেখেন, এই দেখেন
এটা তো যাই অনলাইনে যে সেল করবো ডবল ভাবে সেল করতে পারবে।
ভাই, এগুলি ডবল অলরেডি বিক্রি হয়, দেখছেন বক্স। এই দেখেন কাচের চুড়ি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ আপনি একটু হাতে নিয়ে একটু করে দেখান, আপনি ক্যামেরা, আপনি ক্যামেরার মধ্যে একটু দেখান না, তাহলে বুঝবেন।
না, আমার কাছে খুব ভালো লাগছে ভাই,
এই দেখেন চুড়ি, এই দেখেন চুড়ি, এটা কাচের চুড়ি, দেখছেন কাচের চুড়ি?
চমৎকার। যে সকল আপুরা এটা এটাও কাঁচের চুড়ি, চমৎকার ভাই।
এই দেখেন আপনি আসেন এইদিকে আহেন, এই দেখেন কাচের চুড়ি, এই দেখেন কাচের চুড়ি, দেখছেন কাচের চুড়ি?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাল্টি ডিজাইনে দেখেন, চমৎকার ভাই।
এই দেখেন কাচের চুড়ি, এগুলো যা দেখবেন সব কাচের চুড়ি। এই দেখেন কাচের চুড়ি, কাঁচের চুড়ি, হ্যাঁ এগুলি বিভিন্ন রেট আছে, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা।
এগুলো শুরু হয়েছে কয় টাকা ঠিক ভাই। হুম, ওকে ভাই, এই পূজায় যদি কেউ ইচ্ছা করে যে শুধু এই আইটেম নিয়ে ব্যবসা করবে, পারবে?
হ্যাঁ এই দেখছেন, হ্যাঁ আপনি তো সব হ্যাঁ পারবো না।
শুধু এই আইটেম নিয়ে ব্যবসা করবে।
আরে ভাই এগুলি অলরেডি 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 করতেছে এরকম ভাই, শুধু কাঁচের চুড়ি নিয়ে বিজনেস করতেছে ভাই।
খুবই সেনসিটিভ ভাবে দেখেন প্যাকেট হয়ে আসছে।
জি জি জি, অনেক সেন্সিটিভ। আর আপনি চুড়ি দেখান না, এরকম চুড়ি আপনি কোথাও দেখছেন নাকি আগে ভাই?
হুম, না না আমি দেখি নাই ভাই, এরকম কাঁচের চুড়ি দেখি নাই।
দেখেন না, আপনি চুড়ি দেখান না ভাই, আপনি তো অনেক ভিডিও করেন ভাই, কখনো দেখছেন এরকম চুড়ি?
সরি ভাই, এই প্রথম দেখালাম আপনার আপনার আইটেম।
হ্যাঁ আমি ভাই শুনেন, আমি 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 সবসময় চেষ্টা করি একটু ব্যতিক্রম চুড়ি নিয়ে ব্যবসা করার জন্য, ব্যতিক্রম যাতে মানুষও দেখে উৎসাহিত হয় এবং আমারও যাতে কিছু কাজ হয়।
হুম হুম
আর যারা বেকারত্ব আছে, যারা স্টুডেন্ট আছে, তারাও এগুলি নিয়েই কাজ করে কিন্তু বেশিরভাগ।
হুম
যারা এগুলি চুরি বেচে মোটামুটি অলরেডি ওরাই কিন্তু আপনার মোটামুটি স্টুডেন্ট, এছাড়া অন্য কেউ না কিন্তু ভাই।
যারা ভিডিওটা পাবলিশ হওয়ার পর পরই চলে আসেন, যেহেতু বর্তমান পূজার কালেকশন অনেকে নিচ্ছে ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন কাঁচের চুড়ি, একটু দেখেন না কাঁচের চুড়ি দেখেন, কাঁচের চুড়ি দেখেন কিভাবে প্যাকেজিং হয়ে যেতেছে দেখছেন, কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, সব ইন্ডিয়ান।
চমৎকার ভাই। হুম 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 সবই ইন্ডিয়ান।
এই দেখেন কাঁচের চুড়ি, এই রেন্ড্রপ দেখছেন কাঁচের চুড়ি, একদম সবচেয়ে হিট চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি।
হুম, আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কত দেখবেন কাঁচের চুড়ি, চুড়ি দেখেন আপনি আমার কাছে কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, হ্যাঁ এই দেখেন কাঁচের চুড়ি, কত দেখবেন কাঁচের চুড়ি, দেখেন কাঁচের চুড়ি, হ্যাঁ এই দেখেন কাঁচের চুড়ি।
হুম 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 এই দেখেন কালেকশনের অভাব নাই ভাই, চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, সব যদি দেখায় দেন পরে কাস্টমার আসলে কি দেখাবে না।
ভাই আমি আপনাদের দেখাই এই কারণে ভাই, আমার কাছে কালেকশনের শেষ নাই, শুধু দাওয়াত আপনাদের চায়ের, আর কোনো কিছু না ভাই।
চয় ওকে ভাই।
আপনারা আসেন ভাই আমার দোকানে ভাই।
হুম, আর বলেন ভাই।
ভাই আরেকটা কথা ভাই, যারা যারা অনলাইনে মাল মাল টাল নিতে চান, যারা মনে করেন কন্ডিশনে মাল নেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আমাদের, যারা কাঁচের চুড়ি নেন কন্ডিশনে, মেহরবানি করে আপনারা একটু আর্লি মালটা রিসিভ করেন।
হুম বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করবেন যে আমি মাল তাড়াতাড়ি রিসিভ করতে পারবো, তাহলে কাঁচের চুড়ি অর্ডার করেন, নাহলে কাঁচের চুড়ি অর্ডার করেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়েস, ট্রান্সপোর্টে।
কারণ কাঁচের চুড়ি মানে ট্রান্সপোর্টে থাকলে মাল ভেঙে যায়, তখন আপনি মাল রিসিভ করার পর আমার গালি দেন, এই মালটা ভাঙা দিয়েছেন গেলে। তো আমি যাতে আপনার কাছে ওইরকম গালি না শুনি, আর আপনি যাতে আমার মুখে গালি না শুনেন।
আচ্ছা ভাই, যখন পাঠাবে তখন তো ভাই প্যাকেট করে পাঠাবে, একটা ভাঙা পাঠাবে না।
অতএব হ্যাঁ হ্যাঁ আমি ভাই আপনি তো ফার্স্টে দেখছেন আমি মাল কিভাবে কার্টুন করি, হ্যাঁ আমি কার্টুন করি কিভাবে সব দেখছেন।
হ্যাঁ আমি দেখছি।
এখন আমি যে আপনি নতুন করে কিছু বলুন না ভাই, আমাদের কাছে চুরি এইভাবে প্যাকেটিং হয় ভাই।
হুম হুম ইয়েস, এই দেখেন। সুতরাং আপনি যদি রিসিভ বেশি পরে করেন তাহলে তো সমস্যা হয়।
হ্যাঁ মাল ভেঙে গেলে কিন্তু আমার দায় দায় দায়ী করতে পারবেন না ভাই।
ওকে ভাই,
কারণ আবার আমাদের আরেকটা কথা বলে, আপনারা শুধু আমার একটা লাস্টে তেরো নাম্বার আছে, দোকান থেকে আপনার হোয়াটসঅ্যাপ যখন যোগাযোগ করবেন তখন লাস্টে একটা তেরো নম্বরে আপনার বিকাশ নাম্বার দিবে, ওই নাম্বারে শুধু টাকা দিবেন, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না, যাতে আপনিও ক্ষতিগ্রস্ত না হন আর আমি দুর্নামের ভাগে না পড়ি।
আচ্ছা, টাকা দিবেন না।
হ্যাঁ মেহরবানি করে খেয়াল রাখবেন।
ইয়েস, সুন্দর কথা বলেছেন
আর আর কথা বাড়ালে লাভ নাই, আপনি ভিডিও করলে সারাদিনও পারবেন না।
ভাই।
আপনি আমারে যদি চার দিন সময় দেন, মোট আমি একজনে বলছেন তিন দিন, আপনারা বলছেন চার দিন, কারণ কি জানেন, এই যে সেদিন একটু প্রোডাক্ট কম ছিল, আপনার আমি এখন প্রোডাক্ট নতুন আসছে, যার ফলে আপনার আমি বললাম যে চার দিনের সময়।
<laughs> ভাই তৌসিফ ভাই, মেলা মাহফিলে যেগুলো চলে একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
ভাই মেলার মালের অভাব নেই কত, এই যে মেলা ভাই, এগুলো সব বাচ্চা অনলি তিন টাকা, মাল তিন টাকা।
এ কত করে পিস পড়ে ভাই? মাত্র তিন টাকা পার পিস চুড়ি, চুড়ি পেয়ে যাবেন।
জি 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 আপনি এই দেখেন মেটাল চুড়ি, এই দেখেন দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস।
আরে ভাই দশ টাকা দেখেন না আপনি, হ্যাঁ এই দেখেন, এই দেখেন দশ টাকা, এই দেখেন আপনি সাড়ে বারো টাকা, হ্যাঁ এই নেন পনেরো টাকা, এই নেন আপনি সাড়ে সতেরো টাকা, আপনি এ নেন বিশ টাকা, এ নেন বিশ টাকা, এ নেন পঁয়ত্রিশ টাকা, এ নেন পঁচিশ টাকা, হ্যাঁ এ নেন আপনি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এ নেন আপনার হলো পঁয়তাল্লিশ টাকা।
ওকে, দশ টাকা, সাড়ে বারো টাকা পার পিস। হুম হুম, আচ্ছা আচ্ছা, বিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। হুম হুম হুম, চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, বাচ্চাদের ঝুমকা চুড়ি লাগবে, বাচ্চাদের ঝুমকা চুড়ি নেন, কত আইটেম নেবেন ভাই?
ঠিক আছে ভাই। হ্যাঁ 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 লাগবে ভাই, লাগবে। কত টাকা দাম পড়ে?
এগুলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা লাভের আইটেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি তো অনেক লাভ। এই দেখেন এই একটা চুড়ি, এই চুড়িটা এত চলে যে বলার বাইরে।
হুম, কত টাকা পড়ে?
এই চুড়িটা হ্যাঁ তিরিশ টাকা মোট, বিক্রি হলে আপনার আশি টাকা।
তিরিশ টাকা মোট পড়বে।
হ্যাঁ ভাই, আমি তো আপনারা ভাই দেখানো বলছি আপনারা, আপনি দেখতেও দেখতে দেখতে এই সামনে দুর্গাপূজা আছে, হ্যাঁ এগুলি কিন্তু আসলে দুর্গাপূজার আইটেম।
ভাই আপনি তো আরো কিছু আইটেম দেখান না, এই আইটেমগুলো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলির মধ্যে আমাদের কাছে, এগুলির মধ্যে আমার হাজারটা আইটেম আছে, হাজারটা আইটেম আছে।
পুরা সেট কত টাকা পড়ে ভাই?
এগুলি এইটা দাম অনলি আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু পূজা কালেকশন।
হ্যাঁ, এগুলি আড়াইশো টাকা। হ্যাঁ, এগুলির মধ্যে ভাই হাজারটার হাজারটার উপর আমার কাছে আইটেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ইয়েস। আমি মনে হয় বিশ পার্সেন্ট দেখাইছি, আশি পার্সেন্ট এখনো দেখানো হয়নি।
আপনারা যারা ভাই বিশ পার্সেন্টও দেখেন নাই ভাই, অনলি টেন পার্সেন্ট দেখাইছেন আপনারা ভাই।
হ্যাঁ, ভিতরে আরো অনেক মাল আছে।
ভাই আপনি আমার ভাই আপনাকে আমি তো বললাম, আগে তো বললাম ভাই, আমার পক্ষে তো আর সম্ভব না, আপনি এত লম্বা ভিডিও করতে পারবেন না।
এই আইটেম একটু দেখান ভাই। গত কুরবানি ঈদে প্রচুর ভাইরাল ছিল আইটেম। এই আইটেম কিন্তু এখন নিতে পারবেন কালেকশন।
আমার কাছে ভাই মানে যেরকম দুলহান চুড়ি আছে, যেগুলো মনে করেন একদম যারা মনে করেন কোটিপতি এরাও ইউজ করার মতো চূড়া আছে।
হুম হুম
যারা মনে করেন বর্তমানে টিকটকের মধ্যে জনপ্রিয়তা আছে, নাটকের জনপ্রিয়তা আছে, অভিনেতারা আছে, ওরাও কিন্তু আমার থেকে চুরি কিনে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এমন না যে আমি কর্নেলের কাছে চুরি বেচছি, হ্যাঁ, তারপর হচ্ছে অভিনেতার কাছে চুরি বিক্রি করছি, টিকটকের কাছে চুরি বিক্রি করছি।
হুম ওকে, হুম
মোটামুটি এখন বাংলাদেশে মোস্ট ট্রেন্ডিংয়ে যারা অনলাইন সেল করে এদের কাছেও আমি চুরি বিক্রি করছি।
ইয়েস,
আমার ফেসটা মোটামুটি যারা চিনে, যারা আমার সাথে কাজকাম করছে, ওনারা জানে আমি কীরকম।
হুম ইয়েস,
আমি সবারই বলি ভাই, মানুষ দ্বারা ভুল হইতে পারে, আমি একটা মাল দিলাম আপনার মনের মতো হইতে নাও পারে।
হুম
আপনার যদি আমি কষ্ট দিয়ে থাকি তাহলে আপনি ডাইরেক্ট মাল নিয়ে চলে আসবেন, একদম ডাইরেক্ট নিয়ে আসবেন, নিয়ে এসে নিয়ে যে চুরি লাগে চেঞ্জ করে আপনি যেটা মনে হয় নেওয়া দরকার সেটাই নিয়ে যাবেন।
ইয়েস ইয়েস। আচ্ছা, আমি দর্শকদের বলে রাখি, আপনারা যারা ভিডিও দেখতেছেন সরাসরি দোকানে আসতে হবে। দোকানে আসলে হবে কি, আপনি এখানে খুচরা কোনো প্রতিষ্ঠান বিক্রি হয় না, যেটা নেবেন এরকম বাক্স ধরে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ অনেকে ভুল বুঝে কষ্ট করে আসে এক পিস নিয়ে আসবেন, আসলে এটা এক পিসের প্রতিষ্ঠান না।
না না, আমি তো বলি যে যারা স্টুডেন্ট আছে এক বাক্স চুরি চাইলে দেই, কারণ কি জানেন স্টুডেন্টদের বাজেট একটু কম, হ্যাঁ চেষ্টা করি চেষ্টা করি কিন্তু ওনারা যদি এসে বলে অর্ধেক দেন অর্ধেক দেন, অর্ধেক দেওয়া তো আমার সম্ভব না ভাই, অর্ধেক দেওয়া সম্ভব না ভাই আমার পক্ষে।
তারা টিকটকে, ফেসবুকে, স্টকে করতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুচরা প্রতিষ্ঠান না। তারপরে ভাই বর্তমানে কত টাকার মাল আপনি পাঠাবেন ভাই?
ভাই আপনার যারা দোকানদার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ, তারপর আপনি যেমন চায় যেমন চায়, হ্যাঁ, আপনি যদি পাঁচ হাজার টাকা যদি কম নিয়ে যান তারপরেও দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু মানে একটা জিনিস দিতে গেলে একটা একটা প্যাকেজিং এর একটা হিসাব থাকে আমাদের, ওই হিসাব মতো আপনার মাল দিই।
হুম, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আর দোকানে এসে আপনি এক হাজার পাঁচশো যা নেন নিতে পারবেন।
আপনি হ্যাঁ দোকানে এলে আপনার আপনারটা আপনি হাতে নিয়ে যাবেন, আপনার দুশো টাকা লাগলে দুশো টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের যদি অনলাইনে চুরি নেন তাহলে আমাদের একটা সিস্টেম থাকে প্যাকেজিং এর, ওই প্যাকেজিং এর সিস্টেম যতটুকু আছে ওই সিস্টেম মতো নিতে হয়, তার চেয়ে কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না।
হুম, যারা অর্ডার করে দেখলাম তারা পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা করে অর্ডার করে।
হ্যাঁ ভাই আমার কাছে চুরি
কারণ যারা ব্যবসায়ী তারা প্রোডাক্ট যখন দেখে না ভাই, একটা পছন্দ করলে আটটা পছন্দ হয়ে যায়।
ভাই আমার কাছে চুরি আপনার মনে করেন আমি একজনের কাছে রিসেন্টলি একটা অনলাইনের অনেক বড় একটা পেজের কাছে প্রায় পনেরো লাখ টাকা বেচছি।
ইনশাআল্লাহ।
একজনের কাছে ভাই।
সুতরাং যারা এখন আসেন নাই যোগাযোগ করেন ভাই।
হ্যাঁ, যারা আমার থেকে চুড়ি কিনে ওনারা জানে আমি কি রকম, আমার কাছে কোনো ভাওতাবাজি কোনো কিছু পাবেন না ভাই। আমি একদম ভাই মানে দেখতে যেরকম কাজও করি এরকম।
ওকে তাওসিফ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, অনেক কথা বললাম ভাই, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন।
ভালো একটা
আবার অনেকে দেখি আমি আমার আমার ফেসবুকের মধ্যে গালাগালি করে, তো ভাই ওনাদের কাছে রিকোয়েস্ট ভাই, আমি যদি কোনো অন্যায় করে থাকি বা কোনো ভুল হয়ে থাকে, আমার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বার একটু যোগাযোগ করেন ভাই, যোগাযোগ কইরা আপনার সমস্যা কোন জায়গায় বললেন আমি চেষ্টা করুন সমাধান করেন, কিন্তু প্লিজ কেউ আমাকে গালি দিয়েন না ভাই, কারণ গালি দেওয়ার মতো আমি কাজ করি না ভাই।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ও লাস্ট কি কথা বলবেন ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই দর্শকদের উদ্দেশ্যে একটাই কথাই বললাম, যারা আমার ভিডিওগুলি দেখে বা দেখতেছে ওনাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকবে, যে পেজে দেখেন যার মাধ্যমেই দেখেন সবাই শেয়ার করে দিবেন, যাতে যারা বেকারত্ব আছে, যারা যারা বেকার যারা স্টুডেন্ট আছে ওনাদের জন্য একটু সুবিধা হবে দেখলে, যাতে একটা কাজ কাম করে একটা একটা নিজের হাত খরচ চালাতে পারে, একটা সংসার চলতে পারে।
আপনার মাধ্যমে? অনেকে জানে না যে চকবাজারে এইরকম আইটেম কই পাওয়া যায়, আপনি শেয়ার না করলে তো হারিয়ে ফেলবেন,
জি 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 ভাই আমার হ্যাঁ ভাই আমার তো ভাই মেসেজটা এইরকমই, আমি যে ভিডিও করি কারণ হচ্ছে একটাই, যাতে আমার কার দোকানে কি পাওয়া যায়।
জানতে পারেন
আপনি একটা জিনিস চাইতেছেন আপনি খুঁজে পান না, যদি আপনি সঠিক জায়গায় না যান তাহলে আপনি জিনিসটা পাবেন না। এই কারণে আমরা মেসেজ দেওয়া, আর কোনো কিছু না ভাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।